মৌলিক সংখ্যা কাকে বলে? যে 1 থেকে বড় যে সকল স্বাভাবিক সংখ্যা কেবলমাত্র 1 এবং সেই সংখ্যা ব্যতীত অন্য কোনো সংখ্যা দ্বারা নিঃশেষে বিভাজ্য হয় না, তাদেরকে আমরা মৌলিক সংখ্যা বলি। যেমন 2, 3, 5, 7, 11, 13 dot dot dot, এইরকম অসংখ্য মৌলিক সংখ্যা আমাদের আছে। এখন মৌলিক সংখ্যা যখন তোমাদের ক্লাসে আলোচনা করতে যাই, অনেক সময় তোমরা প্রশ্ন করো যে স্যার 1 কেন মৌলিক সংখ্যা হবে না, বা 1কে মৌলিক সংখ্যা নিলে আসলে সমস্যাটা কি? তো একটা সময় ছিল যখন হয়তো 1কেও মৌলিক সংখ্যা হিসাবে বিবেচনা করা হইতো, এরপর যখন একটা কন্ট্রাডিকশন তৈরি হয়েছে, সেই কন্ট্রাডিকশনের ফলে এটাকে বাদ দেওয়া হয়েছে। এখন সেই কন্ট্রাডিকশনগুলো কি, এখানে দুইটা বিষয় আমি তোমাদের বলতে পারি। এক নাম্বার হচ্ছে যে মৌলিক সংখ্যার যে ডেফিনেশনটাকে ডিফাইন করা হয়েছে, যে ডেফিনেশনটাকে অ্যাকসেপ্ট করা হয়েছে, সেখানে বলছে যে কেবলমাত্র 1 এবং সেই সংখ্যা ব্যতীত আর কোনো সংখ্যা দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে না। তার মানে এটা দুইটা ভাজক থাকবে, দুইটা ধনাত্মক ভাজক থাকবে, একটা হচ্ছে 1 আর একটা হচ্ছে সেই সংখ্যা নিজেই। বাট যখন এটা 1-এর ক্ষেত্রে চলে আসতেছে তখন কিন্তু এটা দুইটা ভাজক আমরা পাচ্ছি না, একটাই পাচ্ছি। 1 দ্বারা ভাগ যাচ্ছে এবং ওই সংখ্যাটাও তো 1, সেপারেট দুইটা হচ্ছে না। সো এটা একটা কন্ট্রাডিকশন তৈরি করে, যে কারণে আমরা 1কে মৌলিক সংখ্যা বলতে পারি না। আচ্ছা, এর বাইরে গিয়েও যদি মানে আমরা বলতে চাই, তাহলে আমাদের মৌলিক সংখ্যাগুলো হচ্ছে আমাদের ম্যাথমেটিক্সের ক্ষেত্রে বিল্ডিং ব্লকস বলা হয়, ঠিক আছে? মানে আমরা যেমন যে অনেকগুলা ব্লকস মিলে তারপরে ধরো একটা বিল্ডিং তৈরি করা যায়, অনেকটা ওইরকম। তো যে কোনো সংখ্যাকে আমরা মৌলিক সংখ্যার গুণফল আকারে প্রকাশ করতে পারি এবং সেটা ইউনিক, যেটাকে ফান্ডামেন্টাল থিওরাম অফ অ্যারিথমেটিকের ইউনিক ফ্যাক্টরাইজেশন থিওরাম বলা হয়। এই যে ইউনিক ফ্যাক্টরাইজেশন থিওরাম, আমরা যদি 1কে মৌলিক সংখ্যা বিবেচনা করি তাহলে এটা ভায়োলেট করে। কিভাবে ভায়োলেট করে? যেমন ধরো 6, 6কে আমরা যদি মৌলিক সংখ্যার গুণফল আকারে প্রকাশ করতে চাই ইউনিকভাবে, তাহলে 3 × 2, 3 দুগুণে 6, এবং এটার কিন্তু আর কোনো ভেরিয়েশন নাই, এটাই ইউনিক। এখন যদি 1কেও আমরা মৌলিক সংখ্যা বলি তাহলে ইন্টু 1, কোনো সমস্যা নাই, এটা লেখা যাবে। কিন্তু এর সাথে সাথে কি আরও কিন্তু আমরা লিখতে পারবো, কীভাবে লিখতে পারবো? 3 × 2 × 1 × 1, তাহলে এটা আরেকটা নতুন সেট তৈরি হলো, মানে গুণ যেখানে আমরা অনেকগুলা মৌলিক সংখ্যা গুণ করে 6 পাচ্ছি, কিন্তু আগেরটার এটা কিন্তু আলাদা হয়ে গেছে। এখানে তিনটা সংখ্যার গুণফল ছিল, এখানে চারটা হয়ে গেছে। এইভাবে আমরা ইন্টু যদি আরও একটা 1 দিই তাতেও আমাদের 6 হবে, আরেকটা 1 দিই তাতেও আমাদের 6 হবে। তার মানে যে ইউনিকভাবে যে রিপ্রেজেন্ট করার বিষয়টা, ওই বিষয়টা কিন্তু ভায়োলেট হয়ে যাচ্ছে। তো এই যে কন্ট্রাডিকশনগুলো, এই কন্ট্রাডিকশনগুলো যখন আসে তখন আধুনিক ম্যাথমেটিক্সে 1কে মৌলিক সংখ্যার মধ্যে গণনা করা হয় না, এটাকে বাদ দিয়ে তারপর থেকে শুরু করা হয়েছে। এই জন্য আমাদের মৌলিক সংখ্যার সেট যদি আমরা বলি তাহলে সেটা শুরু হবে 2 থেকে। আচ্ছা, আপাতত মৌলিক সংখ্যার ব্যাপারে এটুকু জানলেই হবে।